সারা দেশের সাথে রাজ্যেও পালিত হবে জাতীয় ক্রীড়া দিবস। এই উপলক্ষে 3 দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এদিন মহাকরণে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। তিনি জানান, ভবিষ্যতে অলিম্পিক প্রতিযোগিতায় রাজ্য থেকে যারা দেশের হয়ে পদক জয় করবেন, তাদের যথাক্রমে 3 কোটি, 2 কোটি ও 1 কোটি টাকা করে প্রদান করা হবে। রাজ্যের পদক প্রাপকদের যথাক্রমে 75 লক্ষ, 35 লক্ষ এবং 15 লক্ষ টাকা করে পুরস্কার দেওয়া হবে।
এই প্রেস বার্তায় যারা উপস্থিত হয়েছেন মিডিয়ার বন্ধুরা, আপনাদেরকে শুভেচ্ছা জানাই আমরা। আপনারা সকলেই জানেন, 29শে আগস্ট হকির জাদুকর মেজর ধ্যানচাঁদের জন্মদিন এবং মেজর ধ্যানচাঁদের জন্মদিনকে জাতীয় ক্রীড়া দিবস হিসাবে সারা দেশের সাথে এই রাজ্য আমরা পালন করতে যাচ্ছি। আমাদের এই জাতীয় দিবসকে সামনে রেখে যুব বিষয়ক ক্রীড়া দপ্তরে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, আর তারই আপনাদের সামনে আমরা তুলে ধরতে চাই। আগামী 29শে আগস্ট 2025 রাজ্যভিত্তিক জাতীয় ক্রীড়া দিবস আগরতলা টাউন হলে সকাল 11 ঘটিকায় অনুষ্ঠিত হবে এবং সেখানে প্রতিভাবান খেলোয়াড় যারা রয়েছেন তাদের মধ্যে আমরা অর্থরাশি আমরা তাদেরকে সম্বর্ধনা দেবো এবং তাদের হাতে তুলে দেবো। এবং সেই অনুষ্ঠানেও উপস্থিত থাকবেন আমাদের রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয় এবং আমাদের দপ্তরের অধিকর্তা, সচিব সহ অন্যান্যরা উপস্থিত থাকবেন সেখানে। ওই দিনেই রাজ্যের সমস্ত মহকুমা এবং জেলায় জাতীয় ক্রীড়া দিবস পালিত হবে এবং 3 দিন তিনটা জায়গায় আইকনিক স্থানে যোগা অনুষ্ঠান করা হবে সকাল 7 ঘটিকায়। যেমন ঊনকোটিতে অনুষ্ঠান করা হবে, নীরমহলে হবে, উজ্জয়ন্ত প্রসাদে সকালবেলা যোগা অনুষ্ঠান করা হবে এবং 30শে